গুলো দেখতে পাচ্ছ পুরো রাস্তায় উড়ে উড়ে এসছে, অন্ধকার বানিয়ে দিয়েছে পুরো। ফাইনালি কাঞ্চনজঙ্ঘা দেখে আমরা চলে এলাম। আর এই যে আমাদের গাড়ি পার্কিং করা হলো এখানে, আর আমাদের হোমস্টে ছিল এইটা। তো এবার আমাদের লাগেজগুলো নিয়ে আমরা বেরিয়ে যাবো এখান থেকে। প্রায় আমাদের অনেকটা মতো যেতে হবে এর পরের ডেস্টিনেশনের জন্য। তো লাগেজগুলো আমরা এখানে রেখে গেছিলাম, আর কাঞ্চনজঙ্ঘা দর্শন করে নেমে এলাম নিচে। এবার লাগেজগুলোকে বাইকে বেঁধে যাবো বাকিটা ডেস্টিনেশনের জন্যে। হোমস্টে থেকে আমরা বেরিয়ে পড়লাম আমাদের নতুন ডেস্টিনেশনের জন্যে। নাতাং ভ্যালির এই ভিলেজটা সত্যি খুব সুন্দর ছিল এবং এই ভিলেজে অনেকটা সময় কাটিয়েছি। কাল থেকে আমরা এখানে থাকার পর সকালবেলা পুরো ভ্যালি ঘুরে দেখেছি পায়ে হেঁটে, আর এখন এই নাতাং ভ্যালিকে বিদায় জানিয়ে চললাম আবার। ভাই ভিউ দেখো, শুধু কিচ্ছু দেখা যাচ্ছে না, কুয়াশায় পুরো মুড়ে দিয়েছে। কিছুক্ষণ আগে রোদ ছিল, আর কি বলি তোমাদেরকে, ঠান্ডা জমে যাচ্ছে। মেঘগুলো দেখতে পাচ্ছ পুরো রাস্তায় উড়ে উড়ে এসছে, অন্ধকার বানিয়ে দিয়েছে পুরো। আমরা নাতাং ভ্যালি থেকে এখন যাচ্ছি পদ্মাচল, আর এই হচ্ছে রাস্তা। ঠান্ডা লেগে যাচ্ছে প্রচন্ড পরিমাণে। মেঘগুলো পাহাড়ের গা বেয়ে উপরের দিকে উঠছে, আর নিচে তো কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। আমরা গাড়ি চালিয়ে সামনে এগোচ্ছি, আর দেখো গাইজ আমরা গাড়ি চালিয়ে সামনে এগোচ্ছি, আর হাতের উপরে বরফ জমে গেছে পুরো। আর কুয়াশাটা দেখছো কি পরিমাণে, শুধু বরফ উঠছে, বরফ। জুলুকের এই জিগজ্যাগ রাস্তা হয়ে এখন আমরা ক্রমশ নামছি। আর জুলুকের একটা ফেমাস রাস্তা হচ্ছে এই জিগজ্যাগ রাস্তা। খানিকক্ষণ বাদে বাদে এই জিগজ্যাগ রাস্তাগুলো কিন্তু চোখের সামনে আসে। আর এই যে শুধু মোড় পাওয়া যায় এই রাস্তাগুলোতে, একটার পর একটা মোড় পাড়ি দিয়ে নিচের দিকে নামছি। যত নামছি ততই ঠান্ডা বাড়ছে, সঙ্গে বরফ জমে যাচ্ছে গায়ের পোশাকগুলোর উপর। জুলুক আর দেখাচ্ছে ন কিলোমিটার, আর এতটাই ঘন কুয়াশা এখানে যে একে অপরের গাড়ি আমরা আর দেখতে পাচ্ছি না। তো ক্রমশ ক্লোজলি যাওয়ার চেষ্টা করছি, কারণ কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। তো জুলুক আর ন কিলোমিটার বাকি, হয়তো জুলুক অব্দি গেলে পরে এই মেঘের পরিমাণটা একটু কমতে পারে, কিন্তু রাস্তা যদি দেখায় এই মুহূর্তে সামনে কি আছে আমরা নিজেরাও জানি না। গাড়ি বড্ড স্লো করে আমরা যাচ্ছি, কারণ সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না। আর হাতের উপরে বরফ জমে যাচ্ছে, এত পরিমাণে ঠান্ডা এখন এখানে।
সো ফাইনালি আমরা এখানে দাঁড়িয়েছি, এখানে একটা চায়ের দোকান দেখলাম, গাড়িটা পার্কিং করছে আর আগুন জ্বলছে এখানে। হাতটা একটু সেঁকে নেবো। আর এই হচ্ছে দোকান। বলবো এত পরিমাণে ঠান্ডা এখানে, বাইকগুলোকে রেখে দিয়েছি। আর এই হচ্ছে দোকান, তো এখানে চা অর্ডার করেছি আমরা। লাল চা বানিয়ে দিয়েছে আমাদেরকে, একদম পারফেক্ট চা। চা কেমন লাগছে বল? কলকাতা মতো?
হুম, ভালো।
এখন পাহাড়ে যা পাওয়া যায় আর কি, আমি তো হাতে জোরই পাচ্ছি না। আমাদের চা খাওয়া কমপ্লিট। তো এখানে আমরা এতক্ষণ একটু দাঁড়িয়ে নিলাম, তো এখন আবার বেরোবো। চলুন যাওয়া যাক। এখানে কথা বলা পসিবল হচ্ছে না, এতটাই ঠান্ডা। আর গাড়ি চালানোর পরে গায়ের এই জ্যাকেটগুলোর উপরে বরফ জমে যাচ্ছে। চলুন আবার যাওয়া যাক। এখন এখান থেকে জুলুক ওই আট কিলোমিটার মতো বাকি আছে আমাদের। আর জুলুকটা এক ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যেত, কিন্তু সেই রাস্তাটায় এখন আমাদের প্রায় দু ঘন্টা মতো সময় লাগছে। আর রাস্তা এইভাবে ফগি হয়ে যাচ্ছে, সেই কারণেই বড্ড অসুবিধা হয়ে যাচ্ছে। আমরা এখন জুলুকে ঢুকছি, আর এক কিলোমিটার দেখাচ্ছি এখান থেকে। সে আর আট কিলোমিটার পর আমাদের ডেস্টিনেশন পড়তে চলেছে। তো আমরা ওই উপরের রাস্তা হয়ে নিচে আসলাম। রাস্তাটা পুরো অফরোড রাস্তার মতো লাগছে। আর দেখুন একবার চারিদিকে ধোয়া ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তার মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। ফাইনালি আর চার কিলোমিটার দূরে আমাদের ডেস্টিনেশন প্রায় চলে এসেছি। আর এইখানে ঠান্ডাটা একটু কমই আছে। অবস্থা এতটাই খারাপ, এক এক করে আমরা যাচ্ছি, সামনে সব বড় গাড়িগুলো যাচ্ছে, ওই জন্য একটু দাঁড়িয়ে গেলাম। কি সুন্দর লাগছে দেখুন একবার জায়গাটা। আমরা প্রায় চলে এসেছি, এবার আর একটুখানি অপেক্ষা। ছ মিনিট দূরে আমাদের ডেস্টিনেশন। আজকের সারা দিনটা এমন সব ওয়েদারের মধ্যে দিয়ে গেলাম, উপরে দমের কষ্ট হচ্ছিল, একটু নিচে নামতেই বরফ পড়তে আরম্ভ করলো, তারপরে কুয়াশা, মেঘ, আর এখন রোদ উঠেছে, মানে একেবারে নিচে নেমে এসেছি আমরা। তো চলে এসেছি আর ছ মিনিট দূরে আমাদের হোমস্টে। আজকের এখানেই আমরা রাত কাটাবো, কাল আবার এখান থেকে বেরিয়ে যাব। তবে এই ওয়েদারটা বেশ সুন্দর আছে, দেখতে পাচ্ছ অনেকক্ষণ পর রোদ দেখছি, ভালো লাগছে এবার।
এইবারে পাহাড়টা বেশ সুন্দর লাগছে, সঙ্গে রোদ পড়েছে, খুব ভালো লাগছে দেখতে। দুপারেই পাহাড়, আর আমরা এখন সেই পাশে থাকা রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। ব্যাপার হচ্ছে এই রাস্তায় রাইডার বলতে আমরা তিনজন, আর কাউকে দেখছি না, না বড় গাড়ি না ছোট গাড়ি, মাঝে মধ্যে দুই একটা গাড়ি। বেশ ভালোই লাগছে, আমরা ছাড়া আপাতত তেমন কেউ নেই রাস্তাতে। এলাম আমরা, এই আমাদের গাড়ি এখন পার্কিং করা হচ্ছে, আর হোমস্টে লোকেশন দেখাচ্ছে এটা বেশ সুন্দর একটা লোকেশন পাহাড়ে। গাড়িগুলো পার্কিং হয়ে গেছে, আর আমাদের হোমস্টেটা হচ্ছে উপরে, বেশ সুন্দর একটা হোমস্টে। আমরা গিয়ে এক্ষুনি ঘুরে এলাম, দেখে এলাম, বেশ ভালো লাগলো। তো গাড়িটাকে ফাইনালি পার্কিং করছি এখানে, কারণ রাত্রেবেলা আমরা যেখানে থাকবো গাড়িগুলো নিচেই থাকবে। আর এই হোমস্টেটা যাওয়ার জন্য পাশ থেকে সিঁড়ি রয়েছে, এখান থেকে উপরে উঠতে হবে। গাড়ি থেকে আমরা লাগেজগুলো খুলে নিয়েছি, এখন হোমস্টেতে যাব। সারা দিনটা বিভৎস ঠান্ডার মধ্যে কাটিয়েছি, অক্সিজেন কম ছিল, তবে এখন ওয়েদার একটু ভালো লাগছে এখানে আসার পর, কারণ অনেকটাই নিচে নেমে এসেছি আমরা। এই হচ্ছে রাস্তা, এখান থেকে উপরে যেতে হবে। হোমস্টেটা আমাদের উপরেই রয়েছে, চলুন আপনাদেরকে নিয়ে যাই একবারে। হোমস্টেতে চলে এসেছি আমরা, আর এই বাড়ি লাগেজগুলো নিয়ে এখন উপরে যাচ্ছি। লাগেজ দেখো আমাদের শুধু। ওনাদের হোমস্টেটা বেশ সুন্দর। এটা ওদের ওনাদের ব্যালকনিটা, গাছ লাগানো কি দারুণ না। ও ফাইনালি পৌঁছালাম আমাদের হোমস্টেতে। আর এখান থেকে বাইরে পাহাড়ের ভিউটা বেশ সুন্দর। আর এই হচ্ছে রুম। অনেকটা রাস্তা পাড়ি দিয়ে অবশেষে আমাদের হোমস্টেতে এসে পৌঁছালাম। আর হোমস্টের ভিতরের ভিউটা দেখো বেশ সুন্দর। এখানে একটা জানলা রয়েছে যেখান থেকে পাহাড়টাকে খুব কাছ থেকে দেখা যায়। সবাই প্রায় আমরা টায়ার্ড হয়ে গেছি। এই যে আমাদের হোমস্টেটা, আর এখান থেকে বাইরের ভিউটা একবার চলো দেখাই। রুমটা তো খুব সুন্দর ছিল, তবে সব থেকে ভালো লাগার জায়গা হচ্ছে এই জানলা। এখান থেকে পাহাড়টাকে খুব ক্লোজলি দেখা যায়। সূর্যটা অস্ত যাচ্ছে। আমাদের দুটো রুম বুক করা হয়েছিল, এখানে একটা, সঙ্গে এখানে একটা। আর বাইরের লোকেশনটা দেখো কি দারুণ একটা জায়গা। তো এখানে একদিকে এরকম বেশ কিছু হোমস্টে রয়েছে, তার সঙ্গে পাহাড়, আর এইদিকে সূর্য অস্ত যাচ্ছে। আর ওনাদের গার্ডেনটা দেখুন কি দারুণ না।